দশ ওভারের মধ্যে ভারতের তিন ব্যাটার সাজঘরে। ভারত ঘরের মাঠে বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট খেলছে নাকি অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তাদের মাটিতে, তা স্কোর দেখলে বোঝা মুশকিল। চৌত্রিশ রানে তিন উইকেট। তিন উইকেট হারিয়ে তখন কোচ গম্ভীরকে আরও গম্ভীর করে দিয়েছেন ভারতীয় ব্যাটারেরা। আর রোহিতদের হাসি উড়িয়ে দেওয়ার নেপথ্যে হাসান মাহমুদ। যদিও দিনের শেষে গম্ভীরের মুখে হাসি ফিরে এলো, তার নেপথ্যে রবিচন্দ্রন অশ্বিন এবং রবীন্দ্র জাদেজা। প্রথম দিনের শেষে ভারত তিনশো উনচল্লিশ ছয় উইকেটে। ম্যাচ শুরুর আগে থেকেই চেন্নাইয়ের পিচ নিয়ে আগ্রহ তৈরি হয়েছিল। স্পিন নির্ভর চেন্নাইয়ে লাল মাটির পিচে খেলা হওয়ার কথা শোনা যাচ্ছিল, যে ধরনের পিচ সাধারণত পেসারদের সাহায্য করে। বৃহস্পতিবার দেখা গেল লাল মাটির পিচেই খেলবে ভারত বাংলাদেশ। তাই টস জিতে বল করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশের অধিনায়ক নাজমুল হাসান শান্তর। আর তার সেই সিদ্ধান্তকে সঠিক প্রমাণ করেন পেসার হাসান। ভারতের ব্যাটারদের বিরুদ্ধে বাংলাদেশ নির্দিষ্ট পরিকল্পনা করেই নেমেছিল। হাসানের সবচেয়ে বড় শক্তি একই লাইন ও লেন্থে দীর্ঘ স্পেল করা। তার বলে গতি রয়েছে। প্রত্যেক ব্যাটারের বিরুদ্ধে যে তিনি পরিকল্পনা করে নেমেছেন তা আউট হওয়ার ধরনে বোঝা গিয়েছিল। রোহিত ও বিরাট অফ স্ট্যাম্পের বাইরের বলে খোঁচা মারতে গিয়ে আউট হয়েছেন। শুভমান আবার লেগ স্ট্যাম্পের বল ফাইন লেগে খেলতে গিয়ে আউট হয়ে ফিরেছেন। তাদের দুর্বলতা জেনেই বল করতে নেমেছিলেন বাংলাদেশের পেসারেরা, সেটাই স্পষ্ট হয়ে যায় বিরাটদের আউট হওয়ার ধরনে। যদিও দিনের শেষে ভালো জায়গাতেই রয়েছে ভারত। ভারতের ব্যাটিং অর্ডারে ধস নামলেও আজকে যা স্কোর দাঁড়িয়েছে তাতে ভারতের জেতার সম্ভাবনাই রয়েছে বলে মনে করছেন সিএবির অবজারভার কমিটির চেয়ারম্যান সীমন্ত মল্লিক। তিনি মনে করেন ভারতের বোলিং লাইন আপ এখন বিশ্বের অন্যতম সেরা লাইন আপ। ভারতীয় বোলারদের সামনে বাংলাদেশের ব্যাটারেরা সেভাবে টিকতেই পারবেন না বলে মত ব্যক্ত করেছেন তিনি।
তবে আকাশদীপকে নিয়ে কতটা আশাবাদী?
ভীষণ আশাবাদী। আকাশদীপ তো যথেষ্ট ভালো বল করেছে, রিসেন্টলি টুর্নামেন্টেও ভালো বল করেছে এবং ওর বলে যে এখন যে খেলাটা দেখছিলাম মাঠটা বেশ ভালো এবং সুইংও করছে এবং আমার মনে হয় তো আকাশদীপ যথেষ্ট ভালো বল করবে।
স্বাধীন মতো কি ও জায়গা করে নিতে পারবে?
একটু তো সময় দিতে হবে, খেলুক না, খেললেই বোঝা যাবে যে কতটা। তবে আমি আশাবাদী।
বাংলাদেশ ইন্ডিয়া কতটা ফেভারিট এই খেলাটা যে চলছে, বা এরকম একটা প্রতিকূল পরিস্থিতিতে বাংলাদেশেও খেলাটা হচ্ছে?
দেখুন, প্রতিকূল পরিবেশ যাই থাক, ক্রিকেটটা ক্রিকেটের মতোই হবে। আর বাংলাদেশ সম্প্রতি পাকিস্তানে ভালো খেলেছে, তারা একটু উজ্জীবিত ভূমিকা আজকে সকাল থেকে ভালো বল করেছে, হাসান ভালো বল করেছে, রানার বলও ভালো করেছে। কিন্তু এই মুহূর্তে আবার ইন্ডিয়া আস্তে আস্তে সার্ভাইভ করছে। আমি একটু আগেও খেলা দেখলাম দুশো আঠাশ আটান্ন ওভারে ইন্ডিয়া ছয় উইকেটে। আস্তে আস্তে ইন্ডিয়া কিন্তু আবার ম্যাচে ফিরে আসছে।
বুমরা সিরিজ নিয়ে কি বলবো?
বুমরা বুমরা মানেই তো ইন্ডিয়ার সিংহভাগ জয়ের দিক লক্ষ্য আছে।
শাকিলের পারফরমেন্স,
শাকিল আহমেদ এই মুহূর্তে যেটুকু বল করলো দেখলাম খুব একটা ভালো বল করছে না। আমি যতক্ষণ দেখলাম প্রায় তিন ওভারের মতো বল করেছে, ইতিমধ্যে পঁচিশ রান দিয়েছে। বল করছে, উইকেট থেকে ঠিক ততটা এখনো সাহায্য পায়নি। তবে এই আমি চেন্নাইয়ের উইকেটটা দেখলাম, বলটা কিন্তু এখনো সুইং করছে। বিশেষ করে হাসান এবং রানা যথেষ্ট ভালো বল করছে। স্পিনিং এখনো সাহায্য পায়নি, তবে এই উইকেট, ড্রাই উইকেট, চেন্নাইয়ের উইকেট, খেলাটা মনে হচ্ছে একটা এই খেলার রেজাল্ট হয়ে যাবে।
যশস্বী জয়সওয়াল এখনো পর্যন্ত হাফ সেঞ্চুরি ক্রস করেছে, এই জায়গায় দাঁড়িয়ে তার প্রতি কি কতটা আশাবাদী আপনারা?
দেখুন, যশস্বী খুব ভালো ব্যাট করছিল, যে বলটা আউট হলো, বলটা আউট মানে দারুণ বল করেছে আমাদের রানা। আমি দেখলাম বলটা অফ the pitch পরে বাউন্স করেছে এবং ব্যাটটা নিয়ে চলে গেল, ফার্স্ট স্লিপে ক্যাচ আউট হয়ে গেল। অসাধারণ বল। ততক্ষণ তার আগে পর্যন্ত কিন্তু যথেষ্ট ভালো ব্যাট করছিল জয়সওয়াল।
রোহিত, শুভমান, বিরাট এরা খেলতেই পারলেন না আজকে তো।
কেউ খেলতে পারেনি, দুজনে রোহিত বিরাট ছ রান করেছে, গিল শূন্য। টপ অর্ডার ব্যাটিং অর্ডার বলতে যেটা বোঝায় মোটামুটি ব্যর্থ হয়েছে। তবে সেকেন্ড ইনিংস আছে, অনেক সময় অনেকদিন ম্যাচটা খেলছে তো টেস্ট ম্যাচ, আমার মনে হয় ইন্ডিয়া আস্তে আস্তে সার্ভাইভ করছে, করে নেবে।
ওদের কি ব্যর্থতা তাই জন্য একটানা খেলা হচ্ছে বা এই জন্য প্রথম সারির ব্যাটসম্যান এরকম ভাবে মানে বেশি?
না না তা কিছু না, কিন্তু যে দুটো ছেলে ওদের স্টার্ট করলো এবং হাসান এবং রানা, দেখতে তো মনে হয় খুবই বাচ্চা ছেলে, কিন্তু ওরা বল যথেষ্ট ভালো এবং দেখছি ওরা দুদিকে বল কিন্তু মুভ করছে। এবং চেন্নাইয়ের উইকেটে এত সুন্দর সুইং, আমাদের আমরাও দেখতে আমাদের ভালো লাগছিল যে দুটো ছেলে ভালো সুইং করছে। সেখানে ইন্ডিয়ার বোলাররা যেটা আউট হয়েছে ম্যাক্সিমাম বিহাইন্ড the wicket, সুইংয়ে বিট হয়ে যাচ্ছিল।
রবীন্দ্র জাদেজা, অশ্বিন,
দারুণ ব্যাট করছে রবীন্দ্র জাদেজা, এতক্ষণ দেখলাম দারুণ ব্যাট করছে, একটা ছয় মারলো আপনার ইয়েকে দেখলাম সাকিবকে, অসাধারণ। এবং মোটামুটি যেটা খেলা দেখলাম এখনো পর্যন্ত সেই যা ব্যাট করছে, ইন্ডিয়া যদি রানটা তিনশো ক্রস করতে পারে তো ইন্ডিয়ার যথেষ্ট সম্ভাবনা আছে জয়।
সেই জায়গায় দাঁড়িয়ে এইরকম একটা মানে যেহেতু ইন্ডিয়া বা বাংলাদেশ কে ফেভার কে ফেভারিট এই ব্যাপারটাও সবার মধ্যে রয়েছে, সেই জায়গায় কাকে এগিয়ে রাখছেন বা?
দেখুন, ইন্ডিয়া সবসময় ফেভারিট। ইন্ডিয়ার যা team top order batting order fail করেছে, তবুও ইন্ডিয়া এখন প্রায় আড়াইশোর দিকে চলে যাচ্ছে এবং ইন্ডিয়া আশা করছে এটা তিনশো রানের দিকে হয়ে যাবে। তারপর ইন্ডিয়ার যে বোলিং স্ট্রেংথ, আজকে বুমরা, সিরাজ এবং আকাশদীপ আছে, তারপর রবিচন্দ্রন অশ্বিন আছে, জাদেজা আছে, খেলা কিন্তু ভালো হবে এবং ইন্ডিয়া আশাবাদী, ইন্ডিয়াই ভালো খেলবে, জিতবে।
Bureau report, channel ten.